সময় এখন সাদিয়া আয়মান আর তানজিম সাইয়ারা তটিনীর। চমৎকার অভিনয়, স্ক্রিন প্রেজেন্টেশন আর নিষ্পাপ লুকের কারণে তারা দুজনই এখন বাংলাদেশের জাতীয় ক্রাশ। তাহলে চলুন জেনে নেই ক্যারিয়ার আর পার্সোনাল লাইফে তারা এখন কে কার থেকে বেশি। সাদিয়া নামটা সবচেয়ে কমন হলেও সাদিয়া আইমানের ট্যালেন্ট আর লুক খুবই আনকমন। ভালো কথা, সাদিয়া আয়মান নাম শুনে অনেকেই যেন আবার মনে করতে পারে আইমান সাদিকের আত্মীয়, কিন্তু না। তার জন্ম তারিখটা সতেরোই মার্চ, তার বয়স এখন পঁচিশ। মিডিয়ায় তার ক্যারিয়ার শুরু হয়েছিল মডেলিং দিয়ে। এখনও বেশ কয়েকটা বিউটি প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি। সাদিয়ার হাইট পাঁচ ফিট দুই ইঞ্চি আর গুগল বলছে তার ওজন এখন তিপ্পান্ন কেজি। প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য তিনি চার্জ করে থাকেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, আর বিজ্ঞাপনে সেটা বেড়ে যায় তিন থেকে চার লাখ টাকা। তবে তার ফিস সামনে মনে হয় আরও বাড়তে পারে, কারণ তার নাটক মানে এখন ইউটিউবে কোটি কোটি ভিউ। বরিশালের মেয়ে সাদিয়া পড়াশোনা করছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির আইন বিভাগে। মিউজিক আর ট্রাভেল হচ্ছে তার হবি। আর অন্যদিকে তানজিম সাইরা তটিনীর ক্যারিয়ারও কিন্তু তটিনী মানে নদীর মতোই ছুটে চলেছে। তার বয়স এখন ছাব্বিশ আর হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি। ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল ডাক্তার হবার। পরে অবশ্য তিনি পড়াশোনা করেন নর্থ সাউথ ইউনিভার্সিটির বিবিএ ডিপার্টমেন্টে। সাদিয়ার মতো তিনিও বরিশালের মেয়ে। উচ্চ মাধ্যমিক পর্যন্ত তিনি বরিশালেই ছিলেন। তিনি আসলে ঢাকায় এসেছিলেন ডাক্তারি পড়তে, কিন্তু ডেস্টিনি তাকে নিয়ে আসে সজীব ইন্ডাস্ট্রিতে। পারিশ্রমিকের দিক দিয়েও তিনি সাদিয়া আইমানের সমান সমান, মানে পার নাটক পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা চার্জ করে থাকেন। তবে সাদিয়ার সিনেমাতে ডেবিউ হয়ে গেছে কাজল রেখা দিয়ে। তটিনীকে এখনো বড় পর্দায় দেখা যায়নি। সোশ্যাল মিডিয়াতেও এই দুইজনের জনপ্রিয়তা বেশ চোখে পড়ার মতো। ফেসবুকে সাদিয়া আইমানের পেজে ফলোয়ার এখন সাত লাখের উপরে। অন্যদিকে তটিনীর পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট ফলো করেন এক লাখেরও বেশি মানুষ। আর এদিকে পাবলিক আইতে আছেন বলে কাজের পাশাপাশি তাদের দুজনের পার্সোনাল লাইফ নিয়েও বেশ গসিপ আছে। যতদূর জানা যায় সাদিয়া আইমানের এখন পর্যন্ত দুটো সিরিয়াস রিলেশনশিপ ছিল। প্রথমে পার্থ শেখ নামে এক অভিনেতার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল সাদিয়া আইমানের। তবে সেই প্রেম চলাকালেই আরেক টিভি স্টার খায়রুল বাশারের সাথে প্রেমে জড়ান এই অভিনেত্রী। তখন সাদিয়ার বাসা ছিল বসুন্ধরা এলাকায়, কিন্তু তাদের প্রেম এতটাই গভীর ছিল যে তিনি উত্তরায় শিফট করেন, কারণ খায়রুল বাশারের বাসা উত্তরায়। স্যাডলি তার এই অ্যাফেয়ারও ব্রেকআপ হয়ে গেছে। তবে তরুণদের জন্য এটা একটা গুড নিউজ যে তিনি আবারও সিঙ্গেল। আর ওদিকে অভিনেতা ইয়াশ রোহান আর তটিনীর জমজমাট প্রেমের গল্প ওপেন সিক্রেট। একটার পর একটা রোমান্টিক নাটকে তাদের দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু তটিনী কিছুটা হলেও সাদিয়া আইমানের থেকে এগিয়ে আছেন। মেহজাবিন, তাসনিয়া ফারিন আর তানজিন তিশাদের পর এবার এই দুজনই এখন দর্শকপ্রিয়তার শীর্ষে। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন সাদিয়া আয়মান আর তানজিম তটিনীর ফ্যান? প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.